হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমরা আজকে চলে রওনা হয়েছি আরবিলের একটা পাহাড়ে যাচ্ছি। ড্রাইভার দেখতেছেন, সাথে আমার এক বাংলাদেশি ভাই আছে। তো দেখতে থাকেন, সঙ্গে থাকেন। তো বন্ধুরা, আরবিলের রাস্তাগুলো কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর লাগে আমার কাছে, খুবই ভালো লাগে। রাস্তাগুলো এতটাই মানে নিখুঁত, একদম মনে হয় যে একটা ইটের কণাও ওঠে না এরকম এক তো দেখতে পাইতেছেন, খুবই সুন্দর লাগে আমার কাছে। তো সঙ্গে থাকেন, দেখতে থাকেন। আর একটা জিনিস হচ্ছে আপনাদেরকে আরবিল পাহাড়টা ঘুরে দেখাবো যে কেমন লাগে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। আর এই মুহূর্তে গাড়ির টার্ন আছে সত্তর থেকে আশি, সত্তর থেকে আশি। দেখতে পাইতেছেন যে কি দ্রুত গাড়িটা যাচ্ছে সামনের দিকে এগিয়ে। তো এই আর কি। আরেকটা জিনিস হচ্ছে যে সামনে রিসেন্টলি অনেক বড় বড় ভবন তৈরি হচ্ছে। এই যে অ্যাপার্টমেন্ট দেখতেছেন, অ্যাপার্টমেন্টের একটা ভবন খুবই মানে এটা যে তাহলে আর না হলে ষাট সত্তর তলা হইতে পারে, আমি সঠিক জানি না, তবে আমি ধারণা সাপেক্ষে বললাম আর কি। দেখেন আরবিল সিটিটা কিন্তু মোটামুটি এখন আগের থেকে অনেকটাই আস্তে আস্তে উন্নতর দিকে যাচ্ছে। তো আমার কাছে এখন বর্তমানে আরবিল শহরটা খুবই ভালো লাগে, কারণ এখানকার মানে পরিবেশ এবং এখানকার সব কিছু মিলেই অনেক সুন্দর। তো বন্ধুরা, আমরা দেখতে দেখতে পাহাড়ের মানে এরিয়ার ভিতরে ঢুকে গেছি। যে দেখেন আশে এই পাশেগুলো কিন্তু ছোট ছোট পাহাড়, এগুলো রাস্তা কেটে কেটে রাস্তা কেটে এখানে পাহাড় তৈরি মানে সরি রাস্তা তৈরি করা হয়েছে। দেখেন এখানে কিন্তু এগুলো হচ্ছে ছোট ছোট পাহাড়। তো আমরা আরও ভিতরে যাব যেখানে বড় বড় পাহাড় আছে। তো ধৈর্য ধরে সবাই ভিডিওটি দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিও।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে বিন্দু পরিমাণে, তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর এই জায়গাটা আপনার কাছে কেমন লাগছে অবশ্যই আপনার মূল্যবান মতামত একটি কমেন্ট করে জানিয়ে যাবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো। তো আমরা এখানে এসে দাঁড়াইছি, আসলে কোন দিকে যাব বুঝতেছি না। যে ড্রাইভার ছিল উনি আর কি আমরা যেখানে যাব ওখানে জায়গাটা চিনে না, এই জন্য দাঁড়াইছে। তো আমার যেই মানে মহাজন আছে ওনাকে ফোন দিছে আর কি, মুদির ফোন দিয়া বলতেছে যে আপনারা কোথায় আছেন। তার আগেই গাড়ি নিয়ে চলে আসছিল। তো বলছে যে আপনি এখান দিয়ে ডাইনে ঢোকেন। তো এখান থেকে ডাইনে যে রাস্তাটা দেখতে পাইতেছেন, এই যে গাড়িটা উঠছে, এখান দিয়ে কিন্তু আমরা এখন ভিতরের দিকে আরও সামনের দিকে এগোবো। তো এই যে দেখতেছেন এগাইতে এগাইতে যত ভিতরে যাবেন পাহাড়ের কিন্তু অভাব নেই। আমরা এমন একটা প্লেসে পড়ছি, দেখেন এই যে এই পাশের পাহাড়টা কত সুন্দর, ঠিক আছে। মানে এক কথায় যদি আপনি বলেন যে কেমন জায়গাটা, আসলে অসাধারণ। কারণ যারা আসছে তারা ওই যে দেখেন এখান থেকেও কিন্তু পাহাড়টা দেখা যাইতেছে, খুবই সুন্দর, ঠিক আছে। ওই পাশে আছে কিন্তু আবার একটা লাল পাহাড়, যেটা আর কি লাল মাটি দিয়ে তৈরি। ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে পাথর, ঠিক আছে। আপনি একটু মাটি খুললেই দেখবেন সব পাথরের বড় বড় স্তর, ঠিক আছে। এই যে বাইরেরটা দেয়া সামনের দিকে এগোচ্ছি, এখান থেকে যে আপনি দূরে যে দেখতে পাইতেছেন পাহাড়, আমরা কিন্তু এই পাহাড়টার কাছেই যাব, ঠিক আছে। তো এখান থেকে আরেকটু সামনে এই যে সরি আরেকটু এই যে সামনের যে পাহাড়টা দেখতেছেন, এই পাহাড়টার কথাই বলছি। এটা কিন্তু হচ্ছে আপনার মানে লাল মাটির মানে লাল মাটির পাহাড়, আর প্রচুর পরিমাণে পাথর, তাই জন্য কোনো গাছপালা বেশি একটা হয় নাই। কিন্তু সামনের পাহাড়টা দেখেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে বড় বড় ছোট ছোট গাছ আছে। তো এখানে অনেক টুরিস্ট আসে এখানে ঘুরতে, ঠিক আছে। তো আমাদের এখানে স্কুল থেকে আমরা যেখানে কাজ করি ওখান থেকে আর কি একটা আমাদেরকে মানে ওই বছর শেষে একটা অনুষ্ঠানের ব্যবস্থা থাকে এই দেশে, ঠিক আছে। যদিও তিন মাসের জন্য মানে স্কুল বন্ধ দিয়ে যায়, এই দেশে প্রচণ্ড গরম থাকে এই জন্য। তো আমরা ওই যে পিছনে যে কারটা আসতেছে দেখতেছেন, ওটা হচ্ছে আমার মানে আমাদের ম্যানেজার বলতে ভুল হবে, উনি হচ্ছে আমাদের টিচার আর কি, টিচার। উনি ফুটবল কোর্স করায় বাচ্চাদেরকে। তো উনি আর কি যে গাড়ি নিয়ে দাঁড়ায় আছে, তো উনি আমাদের জন্য ওয়েট করতেছে। যে দেখতেছেন এখন সামনে যে গাড়িটা ব্যাগে দিচ্ছে, ঠিক আছে, উনি কিন্তু আমাদেরকে রিসিভ করার জন্য আগাচ্ছিল। কিন্তু এমন তো অবস্থায় আর কি আপনার আমরা চলে আসছি। তো উনি এখন গাড়িটা পিছনে দিচ্ছে, দিয়ে দিয়ে আস্তে আস্তে ব্যাগে যাচ্ছে। কারণ এখানে যদিও রাস্তাটা একদম মাটির রাস্তা, মানে এখানে কিন্তু পাকা শেষ, আমরা এখন পুরো পাহাড়ের ভিতরে চলে আসছি। দেখতে পাইতেছেন যে চারপাশে কিন্তু পাহাড়। তো ইতিমধ্যে আমাদের যেই মানে মাস্টার আছে, মামুস্তা বলে আর কি দেশি ভাষায়, ঠিক আছে। তো উনি অলরেডি আপনার এই যে গাড়ির থেকে নামে আসছে, ঠিক আছে। বলতেছে যে আমরা কোন দিকে যাব, তো উনি আর কি আমাদেরকে লোকেশনটা দেখাই দিতেছে যে আমরা এখান দিয়া সোজা যায় হাতের ডানে ঢুইকা, মানে এই যে দেখতেছেন নামায়, নামার দিকে আর কি যাব। তো নামার দিকে আমরা যাওয়ার কথা বলতেছে। তো এন থেকে আপনার এই যে দেখতেছেন এখানে কিন্তু এগুলা পাহাড় কাইটাই কিন্তু মোটামুটি চলাচলের জন্য আর কি রাস্তা করা হয়েছে, যদিও এগুলা পাকা হয় নাই। এই যে দেখেন সামনে কিন্তু মানে বেদর হয়ে রয়েছে, মানে এই যে পাহাড় থেকে যে পানি চুয়া চুয়া আসে এগুলো আর কি কাদা হয়ে থাকে। তো যারা ভ্রমণ করছেন পাহাড়ে তারা তো অবশ্যই জানেন, আর আমি কখনো পাহাড়ে কিন্তু আসি নাই, এই প্রথম টাইম। আমার কাছে মানে খুবই ভালো লাগতেছে, এক কথা বলতে অনেক অসাধারণ লাগে আমার কাছে। তো দেখতে দেখতে কিন্তু আমরা প্রায় আমাদের যেই ক্যাম্প আমরা যেখানে তৈরি করব আমরা ওখানে প্রায় চলে আসছি। এই যে এখান থেকে আপনি দেখেন পিছন সাইডে যে আমরা কিন্তু সামনের এই রাস্তাটা দিয়ে ধরে আসছিলাম, এই যে সাদা পাহাড়টার সাথে যেই কাঁচা রাস্তাটা হয়ে আসছে, এটা এখান দিয়ে আমরা আসছি। তো এখানে মনে করেন যে এমন একটা জায়গা, মানে যদি আপনি আসেন অবশ্যই আপনার মন খারাপ থাকলে মন ভালো হয়ে যেতে বাধ্য, ঠিক আছে। যদিও ক্যামেরাতে তো আর সব কিছু ফুটিয়ে তোলা সম্ভব না, কিন্তু আপনি যদি আপনার বাস্তব মানে নিজে দেখেন, নিজ চোখে দেখেন, তাইলে হয়তো আপনি বিষয়টা উপলব্ধি করতে পারবেন যে আসলে কতটা সুন্দর এই, এই এরিয়াটা। এটার চারো সাইড বিস্তৃতই একদম পাহাড় আর পাহাড়, ঠিক আছে। ছোট বড় মিলে বহুত পাহাড়, মানে হিসাব নাই, বহুত পাহাড়। এই যে দেখেন সামনে এটা কিন্তু পুরোটা পাহাড়, যদিও মনে হইতেছে যে অনেক ছোট, কিন্তু না, এটা অনেক দূরে এবং অনেক উঁচা, ঠিক আছে, যা প্রায় একশো একশো তলা ভবনের সমান। তো আমরা এই মাঠটাতে নামছি, নামার পরে ক্যাম্প করা শেষ হয়ে গেছে। দেখেন বিকালের দিকে সকল বাচ্চারা চলে আসছিল। তো সকল বাচ্চাদেরকে নিয়ে এখানে একটা বিভিন্ন ধরনের খেলার প্রতিযোগিতা করা হচ্ছে। তারপরে তাদের গ্রামের মানে দেশের আঞ্চলিক ডান্সের আয়োজন করা হয়েছে। দেখতে পাইতেছেন যে একটা বাচ্চা বস্তার মধ্যে ঘুরে আসতে পাই, মানে দৌড়া একবার এই মাথায় আসতেছে, একবার ওই মাথায় যাইতেছে। তো যাই হোক, এভাবেই আর কি বিভিন্ন ধরনের খেলার অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, খেলাধুলা, ঠিক আছে। যথা স্কুল রিলেটেড একটা অনুষ্ঠান, তাহলে এটা কীরকম হবে এটা তো বুঝতেই পারতেছেন। তো সঙ্গে থাকেন, দেখতে থাকেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।
বাবা খুব করছে ভালো।